নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য চ্যানেল জব সুপারস্টার ইন্ডিয়া, আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা নিয়ে চলে এসেছি, এটা একটা হালকা কাজের উপরে, একেবারেই প্লাস্টিকের বোতলগুলো তৈরি হচ্ছে। প্লাস্টিকের বোতল কোম্পানিতে তোমাদের কাজটা হবে, তোমাদের কাজটা হবে সাজিয়ে গুছিয়ে রাখা, বোতলগুলোকে পেটির মধ্যে ভরে পেটিগুলোকে সরিয়ে রাখা, একেবারে হালকা কাজ, ঠিক আছে। প্লাস্টিকের বোতলগুলো তৈরি হচ্ছে, তো প্লাস্টিকের বোতল আইটেম একেবারে হালকা আইটেম রয়েছে এখানে। তো কাজের ডিটেলস আমি সম্পূর্ণ আলোচনা করছি। এখানে ডিউটি টাইম রয়েছে আট ঘন্টা। তো আমরা তোমরা যখন কাজের চাপ থাকবে বা তোমাদের মাঝে মধ্যে ওভার টাইম হবে, অর্থাৎ আট ঘন্টার জায়গায় ষোলো ঘন্টা যখন তোমরা ডিউটি করবে মাঝে মধ্যে, তো করলে সেক্ষেত্রে তোমাদের ডবল পয়সা তোমরা পাবে, ঠিক আছে। তো সব ডিটেলসে আমি আলোচনা করছি। যারা কাজটা করতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে। তো অবশ্যই কাজের লোকেশন রয়েছে কিন্তু বেলমুড়ি, বেলমুড়ি লোকেশনে তোমাদের কাজটা হবে। কাজের লোকেশন রয়েছে বেলমুড়ি, বেলমুড়ি লোকেশনে কাজটা হবে। কিন্তু তোমাদের প্রথমত আসতে হবে কিন্তু বালি স্টেশনে, ঠিক আছে। বালি স্টেশনে ওখানে আমাদের এইচআর এর অফিস রয়েছে, ওইখানে ইন্টারভিউ হয়ে তারপর কিন্তু ওখান থেকে সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ওখানে কিন্তু এখানে জয়েনিং প্রসেস এখানেই হয়ে যাবে। তো এখানে জয়েনিং হয়ে গেলে তারপর ওখানে গিয়ে ডাইরেক্ট কোম্পানিতে কিন্তু থাকতে পারবে, ঠিক আছে। তাহলে এখানে একটা নিয়ম রয়েছে কি কি যারা আমি বলছি সব ডিটেলসে আলোচনা করছি। হুম প্লাস্টিকের বোতল প্যাকিং এর কাজ, ঠিক আছে। এইখানে যে কাজটা থাকবে তোমাদের প্লাস্টিক বোতলের প্যাকিং কাজ, খুব হালকা ধরনের কাজ রয়েছে এখানে। হুগলি জেলার অন্তর্গত, ওটা হুগলি জেলাতে পড়ে বেলমুড়ি লোকেশন, যেটা আপনার বর্ধমান কর লাইনে গেলেই বেলমুড়ি লোকেশন পড়বে, বা ডানকুনি থেকে গেলে বেলমুড়ি লোকেশনটা পড়ে। ওই বেলমুড়ি স্টেশনের কাছ থেকে কিছুটা দূরত্বেই কোম্পানিটা রয়েছে। এখানে ডিউটি টাইম রয়েছে আট ঘন্টা, আট ঘন্টাই কিন্তু ডিউটি ফিক্সড টাইম, এখানে এক এক দশ মিনিটও বেশি হবে না। এই ডিউটি টাইমের মধ্যেই কিন্তু খাওয়া দাওয়া রয়েছে তোমাদের। এখানে তোমাদের থাকা এবং খাওয়া দুটোই ফ্রি দিচ্ছে এবং সঙ্গে কিন্তু তিনশো টাকা করে দিচ্ছে, অর্থাৎ তিন তিনে ন হাজার টাকা। তোমরা যদি তিরিশ দিন কাজ করো, ন এক নৌ বেশি সে কাজ হবে। আর এখানে ডবল ডিউটি যেদিন করবেন সেদিন তিনশো তিনশো ছশো টাকা হবে। ডবল ডিউটি মাঝে মধ্যে অবশ্যই পাবে, কাজের এ থাকে, ঠিক আছে। তো তিনটে শিফটে কিন্তু এখানে কাজ হয়, ঠিক আছে। মর্নিং ডিউটি, মিডিল ডিউটি এবং নাইট ডিউটি, তিনটে শিফটে কাজ হবে। তো তিনটে শিফটে এক সপ্তাহ এক সপ্তাহ করে চেঞ্জ করে করে তোমাদের কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে। তো তিনটে শিফটে কিন্তু কাজ হয়, তো তিনটে শিফটে ঘুরিয়ে ফিরে কিন্তু তোমাদের কাজটা করতে হবে সেখানে। হুম এখানে তোমাদের থাকার জন্য রুম কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে কোম্পানির। পাঁচ সাতজন করে একটা একটা রুমে থাকে, পাকার ছাদ দেওয়া রুম কিন্তু রয়েছে, রুমে থাকতে পারবে। এবং তিন বেলা খাওয়ার ফ্রি দিচ্ছে, তিন বেলা বলতে সকালে, দুপুরে এবং রাত্রে, এই তিন টাইম কিন্তু তোমাদের খাবারটা সম্পূর্ণ ফ্রিতে পাবে।
তারপরেও তোমরা আট ঘন্টা ডিউটির উপরে তিনশো টাকা পাবে পিএ বিএসআই বাদ। এখান থেকে এখানে কিন্তু প্রথম থেকেই পিএ বিএসআই চালু আছে, ঠিক আছে। পিএ বিএসআই তোমরা এক্সট্রা পাবে একটা পয়সা, সেইটা বাদ দিয়ে কিন্তু তিনশো টাকা তোমরা হাতে হাতে পাচ্ছ। এছাড়া ওভার টাইম করলে তিনশোর জায়গায় ছশো হয়ে যাচ্ছে, অর্থাৎ মাঝে মধ্যে তোমাদের যে ওভার টাইম থাকবে আট ঘন্টা করে কাজ করার পর আবার আট ঘন্টা করলে এক্সট্রা ছশো টাকা এক্সট্রা ইনকাম করার এখানে অনেক রাস্তা রয়েছে। এখানে তিনবার করে খাওয়া দেবে। এখানে বয়সটা কত লাগছে তোমাদের? এখানে বয়স লাগছে তোমাদের কুড়ি থেকে আটত্রিশ, ঠিক আছে। এই বয়সটা মেনশন করবেন কুড়ি থেকে আটত্রিশ, ঠিক আছে, এর বাইরে হলে হবে না। কুড়ি থেকে আটত্রিশের মধ্যে হতে হবে, আঠারো উনিশের বয়স হলেও হবে না, কুড়ি থেকে আটত্রিশের মধ্যে বয়স, যেটা তার নিয়ম রয়েছে কোম্পানির সেটাই আমি বলছি। এখানে শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই, কোনো পড়াশোনা বা কোনো কাজ জানা এমন কোনো অভিজ্ঞতা কিছুর প্রয়োজন নেই, ফ্রেশার কিছুই জানো না, কাজটা করতে পারবে, ঠিক আছে। এটাই কোনো পড়াশোনা বা কোনো শিক্ষাগত যোগ্যতার কিন্তু এখানে প্রয়োজন নেই, ঠিক আছে। এখানে তিরিশ দিন ভিত্তিতে কাজ, অর্থাৎ নো ওয়ার্ক নো পে বেসিসে, সেক্ষেত্রে সপ্তাহে তোমরা ছুটি নিতে পারো একটা, কোনো অসুবিধা নেই। তবে নো ওয়ার্ক নো পে বেসিসে যেদিন ছুটি করবে পয়সা নেই, যেদিন কাজ করবে পয়সা, ঠিক আছে। নো ওয়ার্ক নো পে বেসিসে কিন্তু কাজটা হবে তোমাদের, হুম তো সেই হিসাবে তোমরা কাজটা পাবে। আর এখানে যখন কাজের চাপ থাকবে তখন তো বলে দিয়েছি ওভার টাইম করতে পারবে, ঠিক আছে। এখানে কিছু দিন কাজ করার পর, অর্থাৎ দশ পনেরো দিন কাজ করার পর কিছু টাকা অ্যাডভান্স দেওয়া হবে অবশ্যই, আর মাসের পাঁচ থেকে সাত তারিখের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু কাজটা করতে পারবে, ঠিক আছে। এবার এই কাজটা যারা করবে তাদের কিন্তু এই বেলমুড়ি থেকে সত্তর আশি কিলোমিটারের মধ্যে কিন্তু কোনো ক্যান্ডিডেট নেবে না, অর্থাৎ কোনো লোকাল ক্যান্ডিডেট নেবে না, এরা কিন্তু যারা দূর থেকে আসবে সেই ক্যান্ডিডেটই নেবে, ঠিক আছে। যেহেতু এখানে থাকা খাওয়া ফ্রি, তো থাকা খাওয়া ফ্রি দিয়েই তিনশো টাকা, সেজন্য ওখানে যারা সত্তর আশি কিলোমিটারের মধ্যে কিন্তু বেলমুড়ি লোকেশন থেকে কোনো ক্যান্ডিডেট নেবে না, সেটা হিসাব করে আপনারা যোগাযোগ করবেন। যারা দূরবর্তী ক্যান্ডিডেট তাদেরকেই কিন্তু এখানে নেওয়া হচ্ছে, ঠিক আছে। অ্যাকাউন্টেই তোমাদের ডাইরেক্ট পেমেন্ট করে দেওয়া হবে। আচ্ছা, এখানে তোমাদের ডকুমেন্টস কি কি লাগছে? ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স, ব্যাংক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো, ঠিক আছে, দু কপি ফটো এইগুলো লাগছে। আর জেরক্স কপি দু কপি করে আনবেন, Aadhaar card, bank account xerox copy আর পাসপোর্ট সাইজ ফটো দু কপি, এই ডকুমেন্টস গুলো কিন্তু অবশ্যই কিন্তু লাগছে। আর যাদের প্যান কার্ড আছে তারা কিন্তু প্যান কার্ডের জেরক্সও আনবেন, ঠিক আছে। সরি, এই পাসপোর্ট সাইজ ফটো কিন্তু তিন কপি আনবেন, তিন কপি, ঠিক আছে, তিন কপি আনবেন। হ্যাঁ, এটার জয়েনিং ডেট রয়েছে কিন্তু সোমবার, সোমবার জয়েনিং ডেট রয়েছে, অর্থাৎ দু তারিখ দোসরা সেপ্টেম্বর সোমবার কিন্তু এর জয়েনিং ডেট রয়েছে। তো সবাই মিলে কিন্তু বালি স্টেশনে আসতে হবে, বালি স্টেশনে নটা থেকে দশটার মধ্যে চলে আসতে হবে, বালি স্টেশনে নটা থেকে দশটার মধ্যে চলে আসতে হবে। বালি স্টেশন থেকে ওখানে সবকিছু জয়েনিং প্রসেস ওখানেই কমপ্লিট হবে ইন্টারভিউর মাধ্যমে। ওখানে জয়েনিং প্রসেস কমপ্লিট হওয়ার পর ওখান থেকে সবাইকে কিন্তু কোম্পানিতে নিয়ে যাওয়া হবে, ঠিক আছে। তো অবশ্যই সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যেই কিন্তু কমপ্লিটলি তোমাদের কিন্তু এখানে চলে আসতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু স্পট জয়েনিং করানোই হবে, ঠিক আছে। তো এই স্পট জয়েনিং এর জন্য অবশ্যই একটা সামান্য পারিশ্রমিক থাকবে। তো ফাইভ হান্ড্রেড রুপিস, অর্থাৎ পাঁচশো টাকা পারিশ্রমিক থাকবে, সেটা আমি বলেই দিলাম। তো অবশ্যই এই কাজটা যারা করতে চাইছো, তো এটা একটা আট ঘন্টা ডিউটির উপরে হিসাব করে দেখলে তোমাদের থাকা খাওয়া বাদ দিয়ে ন হাজার টাকা মানে অনেক অনেক রয়েছে। বারো ঘন্টা ডিউটিতে তোমাদের থাকা এবং খাওয়ার পয়সা বাদ দিয়ে ন দশ হাজার টাকা ইনকাম করতেও অনেক, বারো ঘন্টাই কাজ করতে হয়, ঠিক আছে। সেক্ষেত্রে আট ঘন্টা ডিউটির উপরে হালকা কাজের উপরে একবারে একটা ভালো কাজের আপডেট রয়েছে এটা। যারা করতে চাইছো, বয়স কিন্তু কুড়ি থেকে আটত্রিশ, এই বয়সটা কিন্তু অবশ্যই মেনটেন্স করতে হবে। আর তোমাদের অবশ্যই বুট পরে আসতে হবে, অর্থাৎ শু বুট পরে কিন্তু আসতে হবে, পায়ে ঢাকা জুতো পরে আসতে হবে, আর ইনফর্মাল ড্রেসে কিন্তু অবশ্যই আসতে হবে। সেইভাবে কিন্তু ইনস্ট্রাকশন রয়েছে এখানে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু এখানে কাজ হয়, কিন্তু ধুলোবালির কিছু কারবার নেই, ঠিক আছে। তো এটাতে যারা জয়েনিং করতে চাইছো, রবিবার বিকেল তিনটে থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে নামটা এন্ট্রি করে নেবে। রবিবার বিকেল তিনটে থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে তোমরা রাত নামটা এন্ট্রি করিয়ে নেবে এবং ওই দিন নটা থেকে এগারোটার মধ্যে বালি স্টেশনে এসে যাবে। ওখানে এসে মিট করে ওখানে ইন্টারভিউ করিয়ে সবকিছু জয়েনিং প্রসেস কমপ্লিট করে ওখান থেকে সবাইকে কিন্তু নিয়ে যাওয়া হবে ডাইরেক্ট কোম্পানিতে, ঠিক আছে। দিয়ে আপনাদের কিন্তু রুম থাকবে, ভালো রুম রয়েছে, রুম দিয়ে দেওয়া হবে এবং তিন বেলা করে থাকা খাওয়া ফ্রি রয়েছে, দিয়ে তোমাদের কিন্তু তিনশো টাকা করে রোজ হিসাবে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো এই কাজটা যারা করতে চাইছো কনফার্ম, তারাই কিন্তু ফোন করো, নাম এন্ট্রি করো, অযথা সময় নষ্ট করো না। আর সত্তর থেকে আশি কিলোমিটারের মধ্যে হলে কিন্তু নাম এন্ট্রি করাবেন না, তাদেরকে কিন্তু নেবে না, ওরা দেখে নেবে তোমাদের লোকেশন কোথায় রয়েছে, তোমাদের তো ডকুমেন্টস গুলো, ঠিক আছে। তো ডকুমেন্টস গুলো আরেকবার বলে দিচ্ছি, Aadhaar card xerox, bank account xerox, PAN card xerox, ঠিক আছে, এবং পাসপোর্ট সাইজ ফটো চার কপি। এই ডকুমেন্টস গুলো অবশ্যই কিন্তু লাগবে। আর অবশ্যই শু পরে আসতে হবে, পায়ে ঢাকা জুতো পরে আসতে হবে এবং অবশ্যই ইনফর্মাল ড্রেসে কিন্তু তোমাদের আসতে হবে, ঠিক আছে। তো অবশ্যই বালি স্টেশনে আসতে হবে, বালি স্টেশন তোমরা সকলেই জানো, সে বালি স্টেশনে এসে ওখান থেকে ফোন করো, ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। স্পট জয়েনিং জন্য অবশ্যই পারিশ্রমিক আনবেন পাঁচশো টাকা, ঠিক আছে। আর কিছু খরচা নেই তোমাদের, তোমরা থেকে খেয়ে কিন্তু ডিউটি করতে পারবে, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে কি হবে, কাজের যে নোটিফিকেশনটা কিন্তু প্রথমেই আপনার মোবাইলে চলে যাবে। সেই জন্য কি করবেন, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই এইভাবে কাজের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করুন, এবং আপনারা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা এইভাবে কিন্তু আরো নিত্য নতুন কাজের আপডেট আসতে চলেছে, তাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা আসছি আরো কিছু নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় হিন্দ, বন্দে মাতরম।